নমস্কার, দেখছেন republic bangla, বাংলার প্রাইম টাইম নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা, আমার সঙ্গে থাকছে আজ সন্তু। আজ আমরা প্রত্যেকটা যে ট্রেন্ডিং নিউজ যা আমাদের সকাল থেকে নজরে থেকেছে সেই খবরগুলোর দিকে একটা একটা করে নজর রাখবো। প্রথমেই নজর রাখবো অযোধ্যার দিকে, রাম মন্দিরের দিকে, কারণ আজ রাম মন্দিরে একটা বিশেষ ছবি আমরা দেখেছি, গোটা দেশবাসী যা দেখে গৌরবান্বিত বোধ করেছে। আজ ধ্বজারোহণ প্রক্রিয়া ছিল, আজ সেই রীতি আমরা দেখেছি আজকে তা সম্পন্ন হয়েছে। আজ সেই ধ্বজারোহণ করেছেন কে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিনি যখন তারপর কথা বলেছেন তখন একটা অঙ্গীকার করেছেন দেশবাসীর সামনে। রাম রাজত্ব বলতে আমরা যা বুঝি, এই রাম মন্দিরে ধ্বজারোহণের মধ্যে দিয়ে তিনি সেই অঙ্গীকার করেছেন 2047-এর মধ্যে ভারতে আসবে রাম রাজত্ব। এবং তারপরে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো তা হলো যেভাবে ইথিওপিয়ায় এক দানব 12,000 বছর ধরে ঘুমিয়েছিল, এবার সেই দানবের ঘুম ভেঙেছে, অগ্নুৎপাত হয়েছে এবং সেই অগ্নুৎপাতের জেরে বিষ মেঘ ছড়িয়ে পড়েছে গুজরাট থেকে দিল্লি হয়ে মহারাষ্ট্র হয়ে এখন পূর্ব ভারতের দিকে ছড়িয়ে পড়ছে তা। এর জেরে কি আদৌ ভয়ের কারণ রয়েছে, উদ্বেগ রয়েছে, সেই দিকে নজর রাখবো আজ বাংলার প্রাইম টাইমে।
ये धर्म ध्वजा केवल एक ध्वजा नहीं, ये भारतीय सभ्यता के पुनर्जागरण का ध्वज है। आज संपूर्ण भारत, संपूर्ण विश्व राममय है।
দশকের পর দশক ধরে গোটা বিশ্বের হিন্দুদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আজ পূরণ হলো। ধ্বজ আরোহণের মাধ্যমে রাম মন্দির পূর্ণতা পেল এবং সেই রাম মন্দিরের ধ্বজ আরোহণ করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ছবি দেখেছে গোটা বিশ্বের হিন্দুরা। গোটা বিশ্বের হিন্দুদের এখন মনে একটাই নাম, জয় শ্রীরাম। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন উপস্থিত ছিলেন তখন উপস্থিত ছিলেন, তার পাশেই উপস্থিত ছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং গোটা বিশ্বের হিন্দুরা আজ যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন সার্থক হল।
যে কারণে আজকে এই বর্ণাঢ্য অনুষ্ঠান, অর্থাৎ এই ধর্ম ধ্বজা, এই গেরুয়া ধ্বজা যা এত উচ্চতায় গিয়ে রাম মন্দিরের চূড়ায় বসলো, এবং তার জন্য আমরা দেখলাম যে সেই ত্রিভুজাকৃতি যে পতাকা, তার মধ্যেও রয়েছে বিশেষত্ব। কি সেই বিশেষত্ব? এই পতাকায় তিনটে অংশ দেখতে পাবেন। একটা সূর্যের ছবি রয়েছে, একটা রয়েছে ওমকার, অর্থাৎ ওমের একটি চিহ্ন রয়েছে, এবং সেই সঙ্গে যে রক্তচন্দন গাছ, সেই রক্তচন্দন গাছেরও ছবি রয়েছে। এবং সব মিলিয়ে মাটি থেকে 190 ফুট উঁচুতে বাঁধা এই ধ্বজা, ত্রিভুজাকার পতাকার উচ্চতা 10 ফুট, দৈর্ঘ্যে 20 ফুট। এই ধ্বজারোহণ যে রীতি, সেই রীতি নিয়ে আজ এই উৎসব নিয়ে, উৎসব মুখরতা নিয়ে কি বললেন প্রধানমন্ত্রী, শুনুন।
आज अयोध्या नगरी भारत की सांस्कृतिक चेतना के एक और उत्कर्ष बिंदु की साक्षी बन रही है। आज संपूर्ण भारत, संपूर्ण विश्व राममय है। अगर भारत को साल 2047 तक विकसित बनाना है, अगर समाज को सामर्थ्यवान बनाना है, तो हमें अपने भीतर राम को जगाना होगा।
সমস্ত বিশ্ব আজ রামময়, গোটা দেশ আজ রামময়, হিন্দুদের মনে আজ রাম, জয় শ্রীরাম। আর এই অনুষ্ঠানে উপস্থিত চাঁদের হাট, ৬,০০০ সাধু সন্ত সহ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং উত্তরপ্রদেশের রাজ্যপাল তিনি উপস্থিত ছিলেন। আরএসএস প্রধান অর্থাৎ সরসংঘচালক মোহন ভাগবত তিনি উপস্থিত ছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন এবং গোটা দেশের, গোটা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ৬,০০০ সাধু সন্ত এসেছিলেন। এই দিনটারই অপেক্ষা করছিলেন যখন যে সময় রামলালা তিনি একটি ঝিটে বেড়া ঘরে থাকতেন, এই ত্রিপল টাঙানো ঘরে থাকতেন, সেখান থেকে আজ রামলালা পৌঁছে গিয়েছেন এই মন্দিরে।
যে ত্রিভুজাকৃতির গেরুয়া ধ্বজ আমরা দেখলাম রাম মন্দিরের চূড়ায় বসলো, তার যে বৈশিষ্ট্যের কথা বলছিলাম, এই ধ্বজাই কিন্তু সামগ্রিকভাবে ভারতের ঐতিহ্য, ভারতের ইতিহাসের সাক্ষী, কথা বলেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই ধ্বজারোহণ যে অনুষ্ঠান চলছিল তাতে করে এই ধ্বজের একটি বিশেষত্ব রয়েছে, একের পর এক বিশেষত্ব রয়েছে। সেই বিশেষত্ব এক এক করে আপনাদের সামনে রাখছি। যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে মাটি থেকে 190 ফুট উঁচুতে বাঁধা হয় এই ধ্বজা।
মন্দিরের উপরে 190 ফুট ওপরে। ত্রিভুজাকার পতাকার উচ্চতা কত? 10 ফুট, দৈর্ঘ্য 20 ফুট, অর্থাৎ 20 ফুট চওড়া, 10 ফুট লম্বা। মহর্ষি বাল্মীকি রামায়ণে এই ধ্বজের উল্লেখ রয়েছে ধর্মধ্বজ হিসেবে। ধ্বজে ওম, সূর্য এবং রক্তকাঞ্চন গাছের চিহ্ন। এই প্রত্যেকটা বিষয় যা এই ধ্বজের মধ্যে সম্বলিত রয়েছে তার মধ্যে কিন্তু আলাদা আলাদা করে আমাদের দেশের ঐতিহ্য, হিন্দুত্বের সাবেকিয়ানা, সনাতনী যে ঐতিহ্য, সমস্ত কিছুর এক একটা চিহ্ন ধরে রয়েছে এই ধ্বজা।
রাম মন্দির কমপ্লেক্সে তৈরি হচ্ছে 7টি মণ্ডপ, তা তৈরি হয়ে গিয়েছে। কি কি মণ্ডপ রয়েছে চলুন গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করি কি কি মণ্ডপ রয়েছে। প্রথম যে নাম উঠে আসছে তা হচ্ছে ঋষি বাল্মীকি মণ্ডপ। সেই মণ্ডপ থেকে আপনি শুরু করলেন ঘোরাটা, 7টা মণ্ডপ আপনাকে ঘুরতে হবে। পরের মণ্ডপ রয়েছে ঋষি বশিষ্ঠ মণ্ডপ এবং তারপর ঋষি বিশ্বামিত্র মণ্ডপ, তারপর রয়েছে ঋষি অগস্ত্য মণ্ডপ, তারপর থেকে একটু এগিয়ে যাবেন নিষাদরাজ মণ্ডপ, শবরী মণ্ডপ, তারপর দেবী, একটু এগিয়ে যাবেন দেবী অহল্যা মণ্ডপ। এই 7টি মণ্ডপ তৈরি হয়েছে এবং রাম মন্দিরে যখন প্রতিষ্ঠা হচ্ছিল ঠিক সেই সময় এই মণ্ডপগুলির কাজ শুরু হয়েছিল, চলছিল, শেষ হয়ে গিয়েছে, সম্পূর্ণ হয়ে গিয়েছে রাম মন্দির।
সন্তু যেগুলো বোঝাচ্ছিল যে এই সাত সাতটা মণ্ডপ, সেই সাত সাতটা মণ্ডপের কি কি বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, কোথায় কোন মণ্ডপ রয়েছে, কার নামে, কোন ঋষির নামে, এবং এই সাত মণ্ডপকে বা সপ্তম মণ্ডপম যেটাকে বলা হচ্ছে তাকে সাত অবতারের নামেও বলা হচ্ছে। এবং সেই জায়গা থেকে আমরা দেখলাম আজ যখন ধ্বজারোহণ অনুষ্ঠান হলো তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেকটা এই মণ্ডপে ঘুরে ঘুরে দেখলেন। তিনি প্রত্যেকটা মণ্ডপে যখন ঘুরে ঘুরে দেখলেন তাতে এক একটা মণ্ডপ, অর্থাৎ যেভাবে সন্তু বলছিল যে যেভাবে একদম শেষে অহল্যা মণ্ডপ, তার আগে যেখানে আমরা প্রতি ঋষির নামে এক একটা মণ্ডপ দেখতে পাচ্ছি, যেমন আমরা জানি যে সপ্ত ঋষি, সেই সপ্ত ঋষির নামে সাতটা মণ্ডপ করা হয়েছে, যেখানে এই মণ্ডপে আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গিয়েছেন এবং প্রথম থেকে তিনি একটা কথা বারবার বলতে চেয়েছেন যে এই রাম মন্দিরের যে চত্বর সেখানে এলে অবশ্যই সপ্তমণ্ডপমে আসবেন, কারণ এটা আমাদের দেশের একতার প্রতীক। তিনি যে সময় ঘুরে দেখলেন এই সপ্তমণ্ডপ, দেখুন সেই ছবি।
অসাধারণ ছবি। শুধু তাই নয়, আপনাদের জানিয়ে রাখি, এই রাম মন্দিরে রামায়ণের যে যে চরিত্র রয়েছে সেই চরিত্রের মূর্তিও কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। কাঠবিড়ালির চরিত্র আপনারা প্রত্যেকেই জানেন। যখন রাম সেতু তৈরি হচ্ছিল তখন কাঠবিড়ালি তিনিও এই রাম সেতু তৈরিতে নিজেকে সমর্পণ করেছিলেন। সেই ছবি আপনারা প্রত্যেকেই জানেন। তার সঙ্গে সঙ্গে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাবো কোন কোন মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। প্রথম ছবি, রামায়ণের মহান চরিত্রদের মূর্তি স্থাপন করা হয়েছে। আছে সন্ত তুলসীদাস মন্দির, জটায়ুর মূর্তি রয়েছে, দেখুন সেই ছবি। কাঠবিড়ালির মূর্তিও স্থাপন করা হয়েছে, যে কথা আপনাদের বলছিলাম। গোটা রাম মন্দির পুরোটা সম্পূর্ণ, সব কিছু নিয়ে রাম, সবার মাঝে রাম।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে গিয়েছিলেন যখন রাম মন্দিরে, যখন নির্মাণ কাজ শেষ, যখন এই ধর্মধ্বজা আরোহণ হয়ে গিয়েছে, সেই সময় তিনি একটা কথা বলেছেন যেটা গোটা দেশের মানুষের জন্য অত্যন্ত একটা ভাবার বিষয়, বোঝার বিষয় এবং ধারণ করার বিষয়। কারণ তিনি একটা কথা বলেছেন যে ভারতীয়রা এত বছর ধরে আমরা এত ঐতিহ্যমণ্ডিত একটা ইতিহাসের সাক্ষী, একটা ইতিহাস থেকে উঠে আসা একটা জাতি, কিন্তু তা সত্ত্বেও এখনো পর্যন্ত আমাদের মধ্যে কোথাও গিয়ে দাসত্বের প্রবণতা রয়ে গিয়েছে, তা থেকে বেরোতে হবে। এবং এই শৃঙ্খলার থেকে ভেঙে বেরোনোর জন্য আজ কি বলেছেন মোদী শুনুন।
1835 में मैकाले नाम के एक अंग्रेज ने भारत को अपनी जड़ों से उखाड़ने के बीज बोए थे। मैकाले ने भारत में मानसिक गुलामी की नींव रखी थी कि मैकाले ने जो कुछ सोचा था उसका प्रभाव कहीं व्यापक हुआ। हमें आजादी मिली, लेकिन हीन भावना से मुक्ति नहीं मिली। आने वाले 10 वर्षों तक उस 10 वर्षों का लक्ष्य लेकर चलना है कि भारत को गुलामी की मानसिकता से मुक्त करके रहेंगे।
ভারত গণতন্ত্রের পীঠস্থান রাম মন্দিরে দাঁড়িয়ে সে কথা আরও একবার স্মরণ করালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন,
हमने विदेशों से लोकतंत्र लिया। कहा गया कि हमारा संविधान भी विदेश से प्रेरित है, जबकि सच ये है कि भारत लोकतंत्र की जननी है, मदर ऑफ डेमोक्रेसी है। लोकतंत्र हमारे डीएनए में है।
এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের বিশেষ করে রাজধানী এবং পশ্চিম প্রান্তে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র এই সমস্ত জায়গায় একটা নতুন উদ্বেগ তৈরি হয়েছে, তা হলো বিষ মেঘের উদ্বেগ। যেভাবে আমরা ছাই মেঘ বা যার পোশাকি নাম ash cloud তা দেখতে পাচ্ছি, এবং তার শুরু হয়েছে কোথায় না ইথিওপিয়ার হেইলি গুব্বি এই আগ্নেয়গিরি 12,000 বছর ধরে যখন সেটা একেবারে সুপ্ত ছিল, তারপর গত রবিবার তার থেকে উদ্গীরণ শুরু হয়েছে এবং অগ্ন্যুৎপাতের ফলে সেই আগুন এবং আগুনের থেকে ইতিমধ্যেই যা পাওয়া গিয়েছে অর্থাৎ ধোঁয়া বা বিষ মেঘ, যার মধ্যে সালফার ডাইঅক্সাইড মিশে রয়েছে, এই বিষাক্ত মেঘ ছেয়ে গিয়েছে দিল্লিতে। এবং শুধু দিল্লি নয়, যেটা প্রথম থেকেই বলছি, রাজস্থান হয়ে গুজরাট হয়ে দিল্লি, মধ্যপ্রদেশের উত্তর পশ্চিম ভাগ, এই গোটা এলাকার পর যেটা বলা হচ্ছে যে আজ থেকে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের দিকে ইতিমধ্যেই ধেয়ে এসেছে এই মেঘ, বিষ মেঘ। আমরা এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, এমনিতেই আমরা জানি যে দিল্লির দৃশ্যমানতা এই সময় দাঁড়িয়ে অত্যন্ত কম থাকে, কিন্তু এবারে এই উদ্বেগটা বাড়ছে, কারণ যেভাবে সালফার ডাইঅক্সাইড মিশ্রিত এই বিষ মেঘ বা ছাই মেঘ যেভাবে ছড়িয়ে গিয়েছে, তাতে করে কি এর জন্য জলীয় বা জলবায়ুতে কোনো রকমভাবে প্রভাব পড়বে, খারাপ প্রভাব কি কিছু পড়বে, মানুষের স্বাস্থ্যের ওপর কি এর প্রভাব পড়বে, এই নিয়ে উদ্বেগে রাজধানীর মানুষ।
এক বছর দু বছর নয়, টানা 12,000 বছর পর এই আগ্নেয়গিরি সক্রিয় হয়েছে এবং সেই সক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গেই গোটা বিশ্ব এই আগ্নেয়গিরি নিয়ে ভাবিত। এই মুহূর্তে ছবিটা দেখুন, আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত হচ্ছে এবং 12,000 বছর পর এই হেল্লি গুব্বি আগ্নেয়গিরি রবিবার থেকে সক্রিয় হয়েছে এবং তার ফলে দিল্লি, হরিয়ানায় কিন্তু চিন্তার ভাঁজ কপালে। কারণ এমনি বিশাখা যেমনটা বলছিল, আমরা প্রত্যেকেই জানি দিল্লি চূড়ান্তভাবে আকাশ বলুন বাতাস বলুন বিষাক্ত হয়ে ওঠে। একের পর এক ছবি আমরা সেই ছবি দেখেছি। এবার ইথিওপিয়ার যে আগ্নেয়গিরি রবিবার থেকে সক্রিয় হচ্ছে, আগ্নেয়গিরি জেগে উঠতেই ছাই আর সালফার ডাইঅক্সাইডের পুরো স্তর ঢেকে যায় গোটা আকাশ। 12,000 বছর পর ঘুমিয়েছিল এই দানব, সে জেগে উঠেছে। হঠাৎই জেগে উঠেছে ইথিওপিয়ার এই হায়ালি গুব্বি আগ্নেয়গিরি, হঠাৎই শুরু হয়েছে অগ্নুৎপাত।
এই যে বিষ মেঘ ছড়িয়ে পড়েছে দিল্লি, গুজরাট, রাজস্থান থেকে শুরু করে মহারাষ্ট্র এই জায়গায়, এবং তারপর যেটা বলছিলাম যে পূর্ব ভারত হয়ে চীনের দিকে যাচ্ছে, কিন্তু এর জেরে কি সার্বিকভাবে মানুষের স্বাস্থ্যের ওপর কোনো রকমভাবে ক্ষতি হবে বা তার কোনো কুপ্রভাব পড়বে, এই নিয়ে আইএমডি বা মৌসম ভবন যেটা জানাচ্ছে যে না, যেহেতু 15,000 ফুট উচ্চতায় রয়েছে, 15,000 ফুট থেকে 45,000 ফুট উচ্চতায় রয়েছে এই বিষ মেঘ, সেই কারণে বায়ুমণ্ডলের নিম্ন স্তরে যেখান থেকে মেঘ উৎপন্ন হয়, বৃষ্টি হয়, বা যেখান থেকে বায়ুমণ্ডলের ওপর সরাসরি প্রভাব পড়ে, তার কোনো প্রভাব পড়বে না এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। যদিও এর ওপর, এই বিষমেঘ, এই অ্যাশ ক্লাউডের ওপর নজর রাখছেন আবহবিদরা, এবং সেই জায়গা থেকে আদৌ কোনো রকম প্রভাব পড়বে কিনা জনস্বাস্থ্যের ওপর, আদৌ কোনো রকম প্রভাব পড়বে কিনা জলবায়ুর ওপর, তা নিয়ে প্রশ্ন থাকলেও আইএমডি অন্তত প্রাথমিকভাবে জানিয়ে দিচ্ছে না, এর ওপর কোনো রকম এর জন্য কুপ্রভাব থাকবে না জনস্বাস্থ্যে।
ইথিওপিয়া থেকে ভারত 4500 কিলোমিটার পথ পেরিয়ে এসেছে এই বিষাক্ত মেঘ। কিন্তু এই আগ্নেয়গিরি কবে সক্রিয় হলো, এই আগ্নেয়গিরি সক্রিয় হওয়ার পর কি কি সমস্যা দেখা দিচ্ছে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের দেখায়। চলুন, প্রথম তথ্য, রবিবার 23শে নভেম্বর প্রথম অগ্ন্যুৎপাত শুরু হয় ইথিওপিয়ার এই আগ্নেয়গিরিতে। রবিবার 14 প্রায় 4500 কিলোমিটার পেরিয়ে এই মেঘ আসছে এবং 14 কিলোমিটার উচ্চতায় পৌঁছে যায় ছাই মেঘ। 14 কিলোমিটার উচ্চতায় পৌঁছে যায় ছাই মেঘ। লোহিত সাগর পেরিয়ে প্রথম পৌঁছয় ইয়েমেনে। এই মেঘ ইয়েমেনে পৌঁছয়, ইয়েমেন থেকে ওমান হয়ে পৌঁছয় ভারতে। দেখুন, ভারতে পৌঁছে গেল। এবং প্রায় এই পথটা সহজ নয়, কম নয়, 4500 কিলোমিটার এই পথ অতিক্রম করতে হচ্ছে এই বিষাক্ত মেঘকে। এই মুহূর্তে দিল্লির আকাশে দেখা দিচ্ছে এবং সেই মেঘ আস্তে আস্তে সরে দিল্লি হয়ে সরে যাবে। আমি জানি না হিমালয় রেঞ্জে গিয়ে আটকে যাবে কিনা, কিন্তু এই মুহূর্তে সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমি তথ্যগুলো দেখছি।
এবং এই যে এই জায়গা থেকে যেটা সন্তু বলছিল যে হিমালয়ে গিয়ে কি আটকে যাবে, কিন্তু যেটা বলা হচ্ছে আইএমডির তরফ থেকে যে এখনো পর্যন্ত যতটা উচ্চতায় প্রাথমিকভাবে উঠেছিল এই ছাই মেঘ, তার থেকে অনেক বেশি উচ্চতায় উঠে গিয়েছে, এবং তারপর ভারতে এসে ভারত থেকে পশ্চিম প্রান্ত থেকে গিয়ে এবার সেটা আস্তে আস্তে পূর্ব, উত্তর পূর্ব হয়ে চীনের দিকে যাচ্ছে। এবং তার মধ্যেও যেটা বলা হচ্ছে যে 100 থেকে 120 কিলোমিটার বেগে এই ছাই মেঘ দৌড়চ্ছে চীনের দিকে। এবং আরও একবার যেটা বলার, ইতিমধ্যেই আইএমডির তরফ থেকে আইএমডির যিনি ডিরেক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এর জন্য অন্তত প্রাথমিকভাবে আমাদের স্বাস্থ্যে কোনো রকম প্রভাব পড়ছে না। কি বলছেন শুনুন।
ये जो वोल्केनिक ऐश है दिल्ली से दूर हो रहा है और धीरे धीरे eastern India, north eastern states होते हुए चाइना की तरफ बढ़ रहा है। इस गति का रफ्तार है 100 से 150 किलोमीटर प्रति घंटा। आज शाम 7:30 बजे तक हमारा जो पूर्वानुमान है ये पूरे इंडिया से दूर होकर चाइना की तरफ चला जाएगा।
রাজধানীর আকাশ বাতাস বিষিয়ে যাবে কিনা তা নিয়ে উদ্বিগ্ন গোটা দিল্লির মানুষ। কিন্তু এই বিষয় নিয়ে পরিবেশবিদ সুজীব কর তিনি ঠিক কি বলছেন শুনবো।
দীর্ঘদিন ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের ভূমিকম্প সংঘটিত হচ্ছিল এবং তার প্রভাবে আলটিমেটলি কিন্তু সমগ্র পৃথিবীর যে চ্যুতিরেখাগুলো, সেই চ্যুতিরেখাগুলো সক্রিয় হতে শুরু করেছিল এবং যার ফলে আলটিমেটলি কিন্তু বর্তমানে রেড সি রিফট অঞ্চলের থেকে পুনরায় লাভা নিঃসৃত হতে শুরু করলো। এটা ইন্ডিকেট করছে যে ভারতীয় পাত স্থানান্তরিত হচ্ছে, আফ্রিকান পাতও স্থানান্তরিত হচ্ছে এবং হিন্দুকুশ পার্বত্য অঞ্চলের দিকে ধীরে ধীরে ইউরোপীয় পাত স্থানান্তরিত হয়ে চলে যাবার চেষ্টা করবে এবং ঠিক একইভাবে ভারতীয় পাতও উত্তর এবং উত্তর পূর্ব দিকে স্থানান্তরিত হবার চেষ্টা করবে, যার ফলে আলটিমেটলি ভবিষ্যতে এর প্রভাবে বড়সড় ভূমিকম্প সংঘটিত হতে পারে।
যদিও বিশেষজ্ঞরা বলছেন সন্তু যে জলবায়ু বা আবহাওয়ার উপর এর কোনো সরাসরি প্রভাব পড়বে না, কিন্তু একটা বিষয় আমরা সকাল থেকে লক্ষ্য করেছি যে বেশ কিছু বিমান তাদের যে গতিপথ সেটা পরিবর্তন করেছে, বা অন্য ক্ষেত্রে আমরা দেখেছি বেশ কিছু বিমানের ইতিমধ্যে বাতিল হতেও আমরা দেখেছি, সেই ছবিও আমরা দেখেছি।
এই একাধিক গুরুত্বপূর্ণ ছবি, একাধিক গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং খবর নিয়ে ফিরবো ছোট্ট একটা বিরতির পর। দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।